আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। Trusted World Japanese Language স্কুলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক প্রত্যাশিত, অনেকজন আপনারা চেয়েছেন যে বিষয়টি, Trusted World Japanese Language N5 বইটি আজ থেকে 4 মাস আগে থেকে অ্যামাজনে পাওয়া যাচ্ছে। সেই সময় থেকেই অনেক ভাই ও বোনেরা আপনারা জাপান থেকে JLPT N4 বইটি চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ প্রচেষ্টার পর Trusted World Japanese Language সেন্টারের পক্ষ থেকে JLPT N4 বইটি অ্যামাজনের মাধ্যমে প্রকাশ করতে সক্ষম হয়েছি। এখন থেকে আপনারা পৃথিবীর যেখান থেকেই হোক না কেন বইটি সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে জাপান থেকে অর্ডারের 24 ঘন্টার মধ্যেই আপনারা বইটি হাতে পাবেন। এখন দেখাবো যে আমাদের বইটি কিভাবে আপনারা সংগ্রহ করবেন। আপনারা অ্যামাজন থেকে এই বইটি সংগ্রহ করতে পারেন। অ্যামাজনে এই ফরম্যাটে এখন আমাদের বইটি আছে। আমাদের দুইটি বই, JLPT N5 এবং N4, এই দুইটি বই আমাদের এখানে পাওয়া যাচ্ছে। এটা N5, N4-এর জন্য এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন অ্যামাজন থেকে। আর যদি N4 চান, তাহলে আপনারা একটু এই বইটি আপনারা পাবেন। এই বইটির পিছনে লেখক পরিচিতি সহ আছে। আর যদি এই বইটিও আপনারা সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ, দুইটি বই এখন অ্যামাজনে পাওয়া যাচ্ছে। খুব দ্রুত আপনারা বইটি সংগ্রহের মাধ্যমে JLPT N5 এবং N4-এর জন্য ঘরে বসে প্রস্তুতি নিতে পারবেন। জাপানি ভাষার বাংলা উচ্চারণ সহ এবং ব্যাকরণের যে বিশ্লেষণ এখানে দেওয়া হয়েছে, খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আর যারা আমাদের ভাষা শিক্ষা কোর্সে জয়েন করতে চান, অতি সত্বর জয়েন করবেন। আমাদের পরবর্তী ব্যাচ খুব দ্রুতই শুরু হবে ইনশাআল্লাহ। এই বলে আজকের ভিডিও বার্তা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।